এই সুখ পরাণের পাখি, পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে। তারপরেতে বিয়া করলাম জেলা নোয়াখালী। বউ আমায় ভালো লাগে না, ভালো লাগে শালি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে। তারপরেতে বিয়া করলাম জেলা বাগেরহাট।
তারপরেতে বিয়া করলাম
জেলা বাগেরহাট। বাসরাতে বউয়ের বারে ভাঙ্গা গেল হাট, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে। তারপরেতে বিয়া করলাম জেলা চট্টগ্রাম। বউ আমায় দেখতে যেন আলটা একটা ড্রাম, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে। তারপরেতে বিয়া করলাম জেলা গিয়া ভোলা।
জেলা গিয়া ভোলা।
বউ আমায় ভালোবাসে না, ভালোবাসে পাশের বাড়ির ফুলা, মনে সুখ নাই রে,
মনে
সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে বিয়া করলাম জেলা নোয়াখালী।
জেলা নীলফামারী।
বউ আমার ভালো লাগে না, ভালো লাগে শালি, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে। লাগাও। নেক্সট।
রেডি?
ইয়েস।
তারপরেতে বিয়া করলাম জেলা গাইবান্ধা।
গাইবান্ধা।
বাসর ঘরে ঢুইকা দেখি বউ একটা আন্ডা, মনে সুখ নাই রে, মনে সুখ নাই রে, সুখ পরাণের পাখি। পাঁচ পাঁচটা বিয়া কইরা জ্বালাই জ্বালাই থাকি, মনে সুখ নাই রে।
তারপরেতে বিয়া করলাম জেলা কি চট্টগ্রাম।
জেলা নরসিংদী। বউ আমার বাংলা কয় না, খালি কয় হিন্দি, মনে সুখ নাই রে।
রাজবাড়ি। বাসর ঘরে দুইটা দেখি বউয়ের মুখে দাড়ি, মনে সুখ নাই রে। মুখে দাড়ি মনে। ঘর ঘর থই দিছে না।